তো ফাইনালি আমি রয়েছি সুন্দরবনের পাশে। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো সুন্দরবন জঙ্গল। বাকি এখানে আসে পারে, মাঝে মাঝে আসে। আপনি দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছি।
কি হয়েছে?
বাঘে পাচ্ছে এসে হচ্ছে এখানে ওই যে নদীর ওই সাইডে একটা মেয়ে ধরলো, পড়তলো, পড়াশোনা করতলো।
এক মেয়ে,
এখন হ্যাঁ হ্যাঁ, সে তো ওই এতে দিল তো।
এই দিদা বলছে একটা স্কুলের মেয়ে, সেই স্কুলে পড়াশোনা করতো, তবে তার বাবার সাথে মধুর ব্যবসা করতো, মধু বিক্রি করতো, মধু বিক্রি করতো আর মধু নিয়ে যাচ্ছিল ওনার মা আর মেয়ে একসাথে। তবে মায়ের পাশ থেকে মেয়েকে মানে টেনে নিয়ে চলে গেছে জঙ্গলের ভিতরে। এখানকার রাস্তা পুরো ভাঙা, ওই রাস্তাগুলো একটু ঠিক ছিল, এগুলো পুরো গর্ত, পুরো ভাঙা, দেখতে পাচ্ছ? তো আপনি তো জঙ্গলের পাশেই থাকেন, ভয় লাগে না?
হ্যাঁ, না, থেকে থেকে অভ্যাস হয়ে গেছে।
তো ফাইনালি আমি রয়েছি সুন্দরবনের পাশে। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো সুন্দরবন জঙ্গল। এটা প্রায় কত কিলোমিটার জুড়ে এই জাল দিয়ে বেড়া দেওয়া আমার ধারণা নেই। আর এই যে এই নদী এইটুখানি, এটা সুন্দরবন জঙ্গল, আর এখানে মানুষদের বসবাস, ব্যাস একটুখানি ডিস্টেন্স, ঠিক আছে। আর এই যে জাল দিয়ে সরকার থেকে এই যে বেড়া দিয়েছে, বাঁধ দিয়েছে, তো আমার মনে হয় না এই জাল বাঘের কাছে কিছুই, ঠিক আছে। এই পুরো ভিতরে পুরো এটা জঙ্গল অনেক বড়। তো আমি আজকে জানার চেষ্টা করব এখানকার লোকাল মানুষদের জীবন কেমন কাটে আর তারা বা কীভাবে এখানে বসবাস করে। ভিডিওটা দেখতে থাকুন, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এটাই সুন্দরবন। এখানে বৃষ্টির কোনো বিশ্বাস নেই, কারণ প্রতিটা পাঁচ মিনিট অন্তর অন্তর একবার বৃষ্টি স্লো হচ্ছে, আবার কিন্তু খুব জোরে বৃষ্টি আসছে। নদী নালা ভরপুর। আর এটা দেখতে পাচ্ছেন, এই কিন্তু সেই নদী, ওই পাশে কিন্তু দুলদুলি গ্রাম, এই পাশে লেবুখালি। তো আমাদেরকে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন নৌকা, এই নৌকা পার হয়ে কিন্তু আমাদেরকে এই ঘাট থেকে ওই পারে যেতে হবে। এখানকার লোকাল আঞ্চলিক ভাষায় বলা হয় খেয়া পারাপার বা নৌকা পারাপার বা ফেরি পারাপার, যে যেরকম ভাষায় বলে। সো আমরা খেয়া পারাপার হব, ওই পারে যাব এবং কি ওখানকার লোকালয়, ওখানকার গ্রামীণ মানুষ আর এখানকার সব কিছু কিন্তু তুলে ধরবো। আমি এখন লেবুখালি ফেরিঘাট পার হব দুলদুলি ঘাটে যাওয়ার জন্য। তো সবাই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এক এক করে সবাই নৌকায় উঠছে। তো তিন টাকা করে ফেরি পার হওয়া, দেখতে পাচ্ছেন এই যে।
তো লেবুখালী ঘাট থেকে পার হয়ে আমি চলে এলাম দুলদুলি ঘাট, মাত্র তিন টাকা ভাড়া। ওই দেখতে পাচ্ছেন ওটা কিন্তু Lebukhali, I mean Hasnabad Lebukhali. So এখান থেকে আমি চলে এসেছি সুন্দরবন দুলদুলি। তো এখান থেকে এবার আমরা যাওয়া যাক। বাইক ফাইক সব কিন্তু এই এই খেয়ায় তোলা হয়, দেখেছো? বাইক পর্যন্ত খেয়ায় তুলে নিয়ে আসে। এখানকার মানুষদের সাধারণ জীবন এতটাই কঠিন, বাইক যদি তুমি শখ করে কেনো তো বাইক কিনতে পারো, বাইক কিন্তু তোমাকে নৌকা করে পারাপার করতে হবে, তার জন্য আলাদা চার্জ। আর লোকাল মানুষদের জন্য মাত্র তিন টাকা করে। দেখতে পাচ্ছেন নদীর এপারে দুলদুলি বাজার আছে, এই দেখতে পাচ্ছেন। আর এখানে অটো স্ট্যান্ড, এই অটো করে, ও দাদা শ্যামসুন্দরনগর কোথা থেকে যাচ্ছে? তো এখান থেকে অটো ধরবো, অটো করে আমরা শ্যামসুন্দরনগর যাবো, ঠিক আছে? শ্যামসুন্দরনগর কোথায়? শ্যামসুন্দরনগর যাবো। কত করে ভাড়া?
চল্লিশ টাকা করে মাথায় তো চল্লিশ টাকা কজন?
হ্যাঁ একা।
ওটো ওটো করে যাবো নাকি ভিডিও করে? হ্যাঁ হ্যাঁ।
নদী পার হয়ে একটা একটা মোটর ভ্যানে উঠলাম। আমাকে বললো আপনি কি ভিডিও করবেন? আমি বললাম হ্যাঁ। তো আপনি উপরে উঠে যান। তো এটা আমার কাছে কিন্তু একটা অন্যরকম লাগছে। দেখুন এই যে একদম উপরে করে যাচ্ছি, সো আলাদা লেভেলের একটা মানে এনজয় হচ্ছে। আর এটা কিন্তু দুলদুলি বাজার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। সো এই যে এটা পুরো দুলদুলি বাজার। নদীর ওই পারে যে একটা চিৎকার চেঁচামেচি হচ্ছিল, শহরের যে একটা কোলাহল, ঠিক নদী পার হতেই যেন হঠাৎ করে কোথায় এই সব শব্দ কোলাহল যেন হঠাৎ করে গায়েব হয়ে গেল, একদম মানে পুরো যেন ফিনিশ হয়ে গেছে আর কি, ফিনিশ হয়ে গেছে। জাস্ট একটা অসম লাগছে। আর আমি তো মানে পুরো মনে করো টেকারে পুরো ছাদে বসে আছি। এই দেখো একটা অসম সিন। এই দেখো এগুলো আমার মাথায় লাগবে হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেছো তো কতটা রিস্ক, কতটা রিস্ক ভাই, প্রচুর রিস্ক, উপরে বসে প্রচুর রিস্ক, বাট অ্যাডভেঞ্চার ফিলিংসটা আসছে।
গ্রামের রাস্তাগুলো দেখো কি সুন্দর, চারপাশে দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, ও জাস্ট অসম একটা দৃশ্য, ঠিক আছে। আর এই দৃশ্য উপভোগ করছে আমি উপরে বসে। আর এই দেখুন এই সেই কাঠের ব্রিজ, অনেক দিন পরে দেখলাম, ওই যে ওখানে কাঠের ব্রিজ ছিল। এই যে সব টিনের বাড়িও। ভাই সুন্দরবন এত দূরে গভীর জঙ্গলের ভিতরেও এত সুন্দর একটা বাজার আছে, যে বাজারের নাম হলো যোগেশগঞ্জ। দেখতে পাচ্ছ অনেকটা গভীরে কিন্তু এটা পুরোটা বাজার। প্রায় আধা ঘন্টা পরে যোগেশগঞ্জ এলাম, এখান থেকে আবার শামশেরনগর যেতে হবে। আর আমি এখন ভ্রমণ করছি ভারতের শেষ প্রান্ত, শেষ গ্রাম দুলদুলিতে। আর এই দুলদুলি থেকে আমি যাচ্ছি শ্যামশেরনগর, যেটা ভারতের শেষ গ্রাম এবং কি শেষ প্রান্ত। তো উপরে বসেছিলাম, কিন্তু বৃষ্টি হঠাৎ করে এত জোরে চলে এসেছে, তো দাদা বলছে যে নিচে চলে আসো, নিচে চলে আসো। সো ফাইনালি নিচে চলে আসলাম, কারণ উপরে বৃষ্টি প্রচুর হচ্ছিলো, আমার ক্যামেরাটা ভিজে যাবে, তো নিচে চলে এসেছি। তো এখান থেকে তোমাদের দৃশ্যগুলো দেখাবো সামনে থেকে। তোমরা দেখতে পাচ্ছ গ্লাসে কি সুন্দর দৃশ্য দেখো। আর এখানকার রাস্তাটা এত খারাপ, এই রাস্তাটা ঠিক হবে না নাকি? হ্যাঁ, কোনো খবর নেই।
কোনো খবর নেই।
দেখো রাস্তায় প্রচুর গর্ত, প্রচুর গর্ত রাস্তায়। এদিকে এই গর্তগুলো খুবই ডেঞ্জারাস। এ দেখো এগুলো একটু ভয়াবহ, এই কাজগুলো হওয়া উচিত আমি মনে করি।
কাজ তুলে দিলাম দাদা, কাজটা তুলে দিলাম, নাহলে বৃষ্টি আসছে।
হ্যাঁ, প্রায় দুই ঘন্টার মতো সফর করে এখানে আসতে আমার লেগেছে। হাসনাবাদ থেকে দুলদুলি ফেরিঘাট এক ঘন্টা, এখানে দুই ঘন্টা, প্রায় তিন ঘন্টা সময় লেগেছে। খুব খিদে পেয়েছে। তো ফাইনালি এখন সকালে এখানে এখানে কি পরোটা টরোটা পাওয়া যায় না, কোনো টিফিন কিছু পাওয়া যায় না না?
না, এখানে পাওয়া এখানে পাওয়া যায় না।
তো কী করবো, এটা রুটি নিয়েছি, চা আছে, তাহলে চা দিন।
হুম, চা আছে।
এখন এটা রুটি চা টিফিন করবো, দেন তোমাদেরকে আগে গ্রামে দেখাবো অনেক সুন্দর গ্রাম এবং কি ঠিক সুন্দরবনের পাশে গ্রামটা কেমন দেখতে সব কিছু। সো আমি টিফিনটা করে নিই। এই হলো সকালের টিফিন, তো আবার সাড়ে এগারোটার সময়।
ঠিক এখানেই রয়েছে সুন্দরবন আশ্রয় কেন্দ্র। যখন আয়লা ঝড়ে এখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, তখন কিন্তু সরকার থেকে এই আশ্রয় কেন্দ্র তৈরি করে দিয়েছিল। ঠিক তার পাশেই এই সুন্দরবন দেখতে পাচ্ছেন। যতটা দূর আমি যাব ঠিক এই সুন্দরবনের জঙ্গলটাকে জাল দিয়ে বেড়া দেওয়া হয়েছে। তবে আমার মনে হয় না এই ভেরি বাঘের কাছে কোনো ব্যাপার। জালটা ছেঁড়া একদম সহজ, কিন্তু মানুষের সুরক্ষার জন্য এই জাল দিয়ে বাঁধা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু একদম পুরো সুন্দরবনের পাশেই এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি গ্রামের দিকে। কি সুন্দর জায়গা। দাদা, এটা কি সুন্দরবন?
হ্যাঁ
তো বাকি এখানে আসে এপারে?
হ্যাঁ, আসে মাঝে মাঝে চলে আসে।
মাঝে মাঝে আসে। আপনি দেখেছিলেন?
হ্যাঁ দেখেছি।
তবে আপনার বাড়িটা কোথায়?
এই তো
আচ্ছা, আপনাদের সাহসকে আমি স্যালুট করছি, কারণ এটা এত ভয়ঙ্কর একটা জঙ্গল যেখানে সবসময় মৃত্যুর ভয় থাকে, এর পাশে বসবাস করেন, কেমন লাগে অনুভূতিটা কেমন?
সে তো হুম। এই এখন আমাদের বসবাস করে একটা ইয়ে সাহস হয়ে গেছে, আহ, চলাফেরা করি।
হুম,
আর এই ফেন্সি গার্ডটা দিচ্ছে ফরেস্টার ডিপার্টমেন্ট, মানে বন দপ্তর, ওই ও বাঘটাকে আটকানোর জন্য।
আচ্ছা, এটা কিসের জন্য দিয়েছে? বাঘটা আটকানোর জন্য, যাতে এপারে চলে না আসতে পারে।
হুম, চলে না আসতে পারে।
আর আমরা যতটুকু জানি গরু ছাগল বাঘের প্রিয় খাবার, আর এই পাশেই ছাগল ছাড়া রয়েছে,
ছাগল গরু আছে ছাড়া।
কোনো ভয় নেই, তাই তো?
হুম,
কিন্তু বাঘ মাঝে মাঝে চলে আসে।
বাঘ চলে আসে।
ও, দেখতে পাচ্ছেন বিষয়টা কি চমৎকার, তাই না? যতটুকু যাব পুরো জঙ্গল, আর এভাবে জাল দিয়ে বেড়া দেওয়া, এখানে ছোট ছোট ঘর। এখানে নমস্কার দিদা, কি করছেন আপনি?
আমি এই
আপনার সাথে একটু কথা বলতে পারি? বলছি না না, এটা কিসের ঘর? আপনি
এটা এই ছাগল ঘর।
ছাগল ঘর।
হ্যাঁ, সুন্দর।
এটা কি সুন্দরবন? এটা জঙ্গল তো।
হুম, জঙ্গল।
বাঘ কি এপারে চলে আসে?
বাঘ এখন আর আসে না, আগে আসতো, কুড়ি বছর আগে এখান থেকে চলে।
আগে আসতো? আপনাদের ভয় লাগে না? তারপরেও তো একটা জঙ্গল, যখন তখনই আসতে পারে, ভয় লাগে না?
ভয় লাগে বাবা, তা কী করবো, আমাদের তো এখানে বাস, এখানে জন্ম, আমরা আর যাবো কোথায়?
রাতে বিতে যখন বাইরে বের হন তখন কেমন লাগে?
ওই একটু ভয় ভয় লাগে, কী করবো বনের ধারে।
এছাড়া কোনো এখানে কোনো দুর্ঘটনা ঘটেছে এর আগে, যে বাঘে নিয়ে গেছে?
এ অনেক আগে, এখান থেকে অনেক আগে ঘটেছে।
কি হয়েছে?
বাঘে পাততে এসে হচ্ছে এখানে ওই যে নদীর ওই সাইডে একটা মেয়ে ধরলো, পড়তলো, পড়াশোনা করতলো সেখন।
এক মেয়ে
হ্যাঁ হ্যাঁ, সে তো ওই এতে দিল তো, ওই খবরে দিল তো।
খবরে। আচ্ছা, ওই পার থেকে এসে একটা মেয়েকে তুলে নিয়ে চলে গেছে,
হুম হুম, পড়াশোনা করতো, ওই রাত্রি পড়াশোনা করতো বাড়িতে।
স্কুলে পড়তো। হ্যাঁ,
আর সেখন তো ওই হচ্ছে বাক্স নিয়ে সব মধুর বাক্স নিয়ে আসতো। সেই সময় হচ্ছে মা এরম পড়াচ্ছিল আর মেয়ের ওই এরম আবঢাল এসে দাঁড়িয়ে ও নিয়ে নিয়ে চলে গেল।
আচ্ছা, আর বাঁচাতে পারেনি, লাশ আর খুঁজে পায়নি।
না, রাজ খুঁজে পেয়ে গেল।
লাশ খুঁজে পেয়েছিল জঙ্গলের ভিতরে।
হ্যাঁ, না বাড়ি মেরে থিয়ে গেল।
ও আচ্ছা, তারপর এখানে তোমাদেরকে সাবধান থাকতে হয় অনেকটা।
হ্যাঁ, আমাদের সাবধান থাকতে হয়। বাঘ জালের এ ধার দিয়ে ও ও পাড়তে ও পাড়তে হাঁটিয়ে চলে গেছে।
আচ্ছা
এখন এখান থেকে চলে ও দেখতে আইয়েছে, ওই অফিস দেখতে আইয়েছে, এসে এখান থেকে চলে গেছে। এই জনগণ যখন হাঁটিয়েছে সেখন ও বনে চলে গেছে।
আচ্ছা,
আমাদের এখান থেকে হাঁটিয়ে চলে গেছে।
ও এ তো অনেক ডেঞ্জারাস কথা।
হুম, অনেক দিন আর এখান থেকে কোনো আর দেখিনি।
এই দিদা বলছে একটা স্কুলের মেয়ে, সেই স্কুলে পড়াশোনা করতো, তবে তার বাবার সাথে মধুর ব্যবসা করতো, মধু বিক্রি করতো, মধু বিক্রি করতো আর মধু নিয়ে যাচ্ছিল ওনার মা আর মেয়ে একসাথে। তবে মায়ের পাশ থেকে মেয়েকে মানে টেনে নিয়ে চলে গেছে জঙ্গলের ভিতরে। পরে লাশ পাওয়া গেছে, কিন্তু বাঁচানো যায়নি, মারা গেছে।
না, মারাই।
তাহলে ভাবুন এই মানুষগুলো কতটা চিন্তায় থাকে সব সময়।
আমরা চিন্তায়, আমাদের তো এমনি রাত বেরাত বেরোই, লাইন নিয়ে বেরোই, আমরা খুব ভয়তে ভয়তে বেরোই। হ্যাঁ,
রাতে বের হতে হলে লাইট নিয়ে বের হয়, খুব ভয় হতো, তাও বেশিরভাগ মানুষ বের হয় না,
আগে খুব ভয় ছিল, এখন তার থেকে তো ভয় কম আছে। হ্যাঁ, তাহলে হ্যাঁ, জাল দিয়ে বেলা বেড়া দিয়েছে এই জন্যে।
কমেছে যেহেতু ওই জাল দিয়ে বেড়া দিয়েছে। আচ্ছা আচ্ছা,
আর এখানে ধারে কাছে হাট আছে, এই ধরো সোমবারে হাট গেইলো সবাই রাত।
হ্যাঁ হ্যাঁ, মানুষজন জমা হয়েছে, সে ভয়টা কেটে গেছে।
হ্যাঁ, হুম, অনেক মানুষ।
তো দিদা বলছে আগে খুব ভয় ছিল, এখন ভয়টা কেটে গেছে, কারণ ওই যে আপনাদেরকে দেখালাম, ওই যে এই যে জাল দিয়ে বেড়া দিয়েছে, এই যে এই জালের বেড়ার কারণে এখন মানুষটা কিছুটা স্বস্তিতে নিঃশ্বাস ফেলছে, কারণ বাঘ এপারে আর আসে না এই বেড়ার কারণে, তাই তো?
হুম হুম হুম। সে তোমার আর আমাদের এখানে ছেলে মেয়ে পড়ার বিরাট অসুবিধে, তারা তো।
এই যে একটা ঘর এখানে, এখানে ঘরগুলো বেশিরভাগ এই যে এই দেখতে পাচ্ছেন এই ঘর, এই অনেক দূর দূর এই জঙ্গল, এটা কিন্তু পুরো জঙ্গল। ওইদিকে আমি যাব সে সাহস আমার হয়ে উঠছে না, কারণ আমারও একটা ভয় লাগছে, কারণ আমি কখনো এখানে আসিনি। তারপরেও আপনাদেরকে আমি দেখানোর জন্য এখানে এসেছি, যেহেতু আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আমাদের ভারতবর্ষের একদম শেষ প্রান্ত, তারপরে কিন্তু সুন্দরবন, দেন তারপরে কিন্তু বাংলাদেশ।
কই দুইজন তো নামলে, কি মাছ পেলে?
এই চিংড়ি মাছ ছিল কটা, দেখো।
কই দেখি দেখাও। এত কষ্ট করলে কি ছেলে?
হ্যাঁ
দেখে এই দেখো, ওনারা দুজন দেখলাম ওখানে নেমে জল মানে জলে নেমেছে মাছ ধরার জন্য, অল্প একটা চিংড়ি মাছ উঠেছে। আচ্ছা দাদা, এটা তো সুন্দরবন, মানে খুবই বিপজ্জনক, আপনাদের ভয় লাগে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভয় লাগে।
তারপর আপনারা ওই ভিতরে ভিতরে গিয়ে মাছ ধরছেন
না, ভিতরে যাই, সে বেশি লোক হলেই যাই, নাই কম কম এই ফিনিশিং আছে বলে এর জন্যই ভয়টা একটু কম।
ওই জাল দেওয়ার কারণে।
হ্যাঁ
ভিতরে কি যাওয়া হতো আগে?
হ্যাঁ, মাঝখানা ধরতে তো জোয়ারের সময় যাওয়া হয়।
আচ্ছা, বাঘ কখনো দেখেছিলেন?
হ্যাঁ, বাঘ যখন দেখেছি, এটা তখন সিপিএম রাস্তা ছিল এইগুলো, তখনকার সময় অনেক লোক মিলে আমরা হিসাং লাইন নিয়ে লাঠির মাথায় চটের বস্তা কেরাসিন দিয়ে বাঘকে অনেক লোক বিশ তিরিশ জন মিলে তাড়িয়ে নেওয়া হতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারা তো তখন ওরা গ্রামে চলে আসতো, তাই তো?
তখন চলে আসতো, তখন কারেন্ট ছিল না, এখন গাড়ি ঘোড়া ছিল না, তখন ভয়টা ছিল বেশি।
খুবই, হ্যাঁ। তো এখনো কি ভয় লাগে মাঝে মধ্যে?
এখন আগের তুলনায় অনেকটা ভয় কম আছে।
কমে গেছে, জাল দেওয়া হয়েছে, মানুষজন বসতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগে বসতি কম ছিল, এখন পরপর একটা লোকের তিনটে সওয়াল তো তিন জায়গায় বাড়ি করলি ভয়, পরপর এইভাবে বাড়িগুলো এড়িয়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জঙ্গলের ভিতর কি অনেকে মধু সংগ্রহ করতে যায়, গাছ কাটতে যায়, এখনো যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, ও ও চৈত্র মাসে মধুর সিজন, তখন মধু কাটতে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর এখন বর্তমান মাঝখানে মারার সিজন।
আচ্ছা আচ্ছা। আপনি কি যান? আপনি কি যান?
হ্যাঁ, আমিও যাই, কিন্তু এই ছ মাস পর্যন্ত যেতে পারিনি, বাড়ি কাজ চলছে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
আজকে একটু মাছ ধরতে।
এখানকার মানুষের জীবন কিন্তু অনেকটা স্বাভাবিক নয়। আমরা যেরকম যখন খুশি রাস্তায় বেরিয়ে পড়ি, যখন যা খুশি তাই করি, তাই না? কিন্তু এখানকার এখনো পর্যন্ত নাকি সন্ধ্যার পরে বাইরে বের হয় না। আর যদি বা বের হয় তাহলে তিন চারজন পাঁচজন মিলে টর্চ নিয়ে একটা গ্রুপ হয়ে দল বেঁধে তারা রাস্তায় বের হয়, কারণ তারা জানে যে তাদের সামনে যে কোনো সময় বাঘের সামনাসামনি হতে পারে। সত্যি অনেক ইন্টারেস্টিং একটা জায়গা। কোন বাড়ি আপনার?
আমার বাড়ি ওই পাশে কলখালির ওই পাশে।
তো আপনি তো জঙ্গলের পাশেই থাকেন, ভয় লাগে না?
হ্যাঁ। না, থেকে থেকে অভ্যেস হয়ে গেছে।
যখন তখন তো বাঘ আসতে পারে।
হ্যাঁ,
কখনো বাঘ দেখেছিলেন?
আমি কোনোদিন দেখিনি।
আচ্ছা, কিন্তু শুনেছেন।
হ্যাঁ।
তো এটা কিন্তু পুরো জঙ্গল সুন্দরবন, এর পাশে মানুষ বসবাস করে, গরু ছাগল সবকিছু পোষা হয়, তো একটা ভয় থাকে সবসময়, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বাঘে আগে শহরে উঠতো, রাস্তায় উঠতো।
আপনারা কি সন্ধ্যার পরে আর রাস্তায় বের হন, রাতের দিকে ঘোরাফেরা করেন?
বারোটা, রাত বারোটা যখন ভয়ভীত হয় তখন বেরোই না।
আচ্ছা, ওই রাত অন্ধকার হলে আর বের হন না, তাই তো?
না।
তারপরে ওই সরকার থেকে জালটা দেওয়ার পরে একটু সাবধানে, একটু ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ, একটু সাবধান। হ্যাঁ হ্যাঁ।
তো আজকের পর্বে এই ছিল। আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে ইউনিক কিছু দেওয়ার জন্য। তো ফাইনালি ভিডিওটা কেমন লেগেছে আমি জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। আর আমি চেষ্টা করব ইউনিক কিছু তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা সব নিজেই দেখতে পেয়েছো যে সুন্দরবন জঙ্গলের পার্শ্ববর্তী যে গ্রামগুলো, আদিবাসী যারা থাকে তাদের জীবন কেমন কাটছে, তারা কিভাবে বসবাস করছে, সব কিছুই তো আপনারা দেখতে পেয়েছেন। তো আমি আমার পরবর্তী নেক্সট যে পার্ট আসছে সেটাও খুবই ইন্টারেস্টিং, সুন্দরবন নিয়েই আসছে, তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Tata, bye.